Good morning student, welcome to TWS Academy. আমি তোমাদের মনোজ স্যার, আমি কিন্তু TWS একাডেমির কিন্তু ম্যাথসের এক্সপার্ট। আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে আজকে যেটা আমাদের ডিসকাসের বিষয় সেটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডির অঙ্কতে কোন কোন চ্যাপ্টার থাকে, কিভাবে পড়লে কিভাবে করলে কিন্তু আমাদের অঙ্কের পার্টটা খুব ভালো করে কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমরা একদম শুরুতে বলি তোমাদেরকে, তোমরা জানো রেলের কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে এসেছে এবং আমাদের কিন্তু ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু আমাদের 23/1/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপ চলবে কিন্তু 22/2/2025 পর্যন্ত। কোন কোন স্টেপে আমাদের এক্সাম হয় যদি আমরা দেখি, আমাদের কিন্তু সিবিটি এক্সাম একটাই হবে। যেই সিবিটি এক্সামটা ক্লিয়ার করতে পারলে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে এবং সেটা ক্লিয়ার করতে পারলে আমাদের প্রায় প্রায় চাকরি হয়েই গেছে। জাস্ট আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু তারপরে তোমাদের জব হয়ে যাবে। এই যে তোমরা দেখছো এই CBT exam, computer based test, এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের এই এক্সামের জন্য। এই সিবিটির জন্য কিন্তু আমাদের একটা Railway Foundation ব্যাচ রয়েছে, সেই ব্যাচটা নিয়ে আমরা একদম শেষে কথা বলছি। তার আগে আমরা দেখে নিই আমাদের কি কি টপিক থেকে সেই সিবিটি এক্সামটা হবে। তোমরা সিবিটি এক্সামে দেখতে পাচ্ছ জেনারেল সায়েন্স থেকে কিন্তু 25 নাম্বার থাকে, অঙ্ক থেকে কিন্তু থাকে 25 নাম্বার, রিজনিং থেকে যেটা থাকে সেখানে থাকে কিন্তু আমাদের 30 নাম্বার এবং জেনারেল অ্যাওয়ারনেস আর কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে থাকে কিন্তু 20 নাম্বার। তো আমাদের টোটাল কোশ্চেন কিন্তু থাকে এতগুলো এবং আমাদের টোটাল কিন্তু সময় থাকে আমাদের 90 মিনিট। এগুলো কিন্তু আমাদের জানা রয়েছে, না জানা থাকলে কিন্তু অবশ্যই দেখে নাও জিনিসগুলো। থাকে কোশ্চেন থাকে 100টা টোটাল এবং এখানে কিন্তু 90 মিনিট আমরা সময় পাই। এর মধ্যে আজকে আমরা যেটা টপিক আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অঙ্কের পার্টে কোন কোন চ্যাপ্টার থেকে একদম অফিসিয়াল সিলেবাস যেটা রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে যেটা তোমাদের নোটিফিকেশনে রয়েছে সেটা দেখাবো এবং সেটা আমি কিভাবে পড়াশোনা করলে কিন্তু খুব সহজে করতে পারবো সেটা আমরা নিয়ে ডিসকাস করব। এরপর দেখে নাও, তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এই এক্সামে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে এবং এক একটা কোশ্চেন ভুল করাতে 1/3 করে নেগেটিভ হবে। তো অবশ্যই না জেনে কিন্তু কোশ্চেন অ্যান্সার করা কিন্তু যাবে না আমাদের গ্রুপ ডি এক্সামে। ওকে, এবার এই যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বললাম কিছুক্ষণ আগে, তোমরা জানো এটা কিন্তু ছেলেদের জন্য যেটা হয় সেটা হচ্ছে 35 কেজি ওজন নিয়ে 2 মিনিটের মধ্যে তোমাদের যেতে হবে 100 মিটার। আর সেকেন্ড ওয়ে এটার সঙ্গে এটাও করতে হবে, তার সঙ্গে কিন্তু 4 মিনিট 15 সেকেন্ডে কিন্তু 1000 মিটার রান দিতে হবে। এটা হচ্ছে ছেলেদের জন্য। মেয়েদের জন্য যেটা হচ্ছে এখানেই 35 কেজি জায়গায় 20 কেজি ওজন নিয়ে 2 মিনিটে 100 মিটার যেতে হবে, 20 কেজি হলো, এবং এখানে কিন্তু সেই 1000 মিটার রান কিন্তু দিতে হবে মেয়েদেরকে, সেটা হচ্ছে আমাদের 5 মিনিট 40 সেকেন্ডে। ওকে, এবং কিন্তু এগুলো কিন্তু সবগুলো কিন্তু একটা চান্সেই কিন্তু দিতে হবে। তুমি ধরো একবার পারলে না বলবে আর একবার চান্স দিন স্যার, সেটা কিন্তু হবে না, সেই জন্য বাড়ি থেকে প্র্যাকটিস করতে হবে। এবার চলে আসছি আমরা কোন কোন পার্ট থেকে আমাদের কোন কোন চ্যাপ্টার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি সবটাই দেখিয়েছি। অঙ্কের পার্টের চ্যাপ্টারগুলোর নাম যেটা আমাদের একদম অফিসিয়াল সিলেবাসে দেওয়া রয়েছে, অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া রয়েছে, রিজনিং পার্টের যেটা চ্যাপ্টারগুলোর নাম, সায়েন্সের চ্যাপ্টার এবং আমাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এই পার্টটা। আমাদের আজকে মেন যেটা আমাদের দেখবো সেটা হচ্ছে অঙ্কের কোন কোন চ্যাপ্টার থাকে তোমরা দেখতে পাচ্ছ, সেই সমস্ত চ্যাপ্টারগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ নিয়ে এসেছি। দেখো অঙ্কতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট প্রতিটা এক্সামের জন্য কিন্তু নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের মধ্যে কিন্তু অনেকগুলো পার্ট হয়, অনেকগুলো পার্ট, প্রাইম নাম্বার বার করা বা অন্যান্য তুমি মানে নাম্বার অফ জিরো বার করা, ইউনিট ডিজিট বার করা, বিভিন্ন নাম্বারের তুমি বিভিন্ন কনসেপ্ট সম্পর্কে অনেক পার্ট থাকে, সেই সবগুলো বদমাস রুলস, ডেসিমাল, ফ্র্যাকশন, এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের রেলের এক্সামের জন্য, বেসিক্যালি গ্রুপ ডির জন্য এবং এনটিপিসির জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা গ্রুপ ডির কথা বলছি, গ্রুপ ডির জন্য কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। ওকে, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিতের যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কিন্তু আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা বললাম 25টা যে কোশ্চেন আসে এক্সামে, 25টার মধ্যে হয়তো 15টা কোশ্চেন বা তারও হয়তো বেশি হতে পারে এই পার্ট থেকে কিন্তু আমাদের আসবে। 25টার মধ্যে কিন্তু অঙ্কতে 15টা কোশ্চেন কিন্তু এই পার্ট থেকে আসবে। লসাগু গসাগু, HCF LCM, ratio and proportion, percentage, time and work, pipe and cisterns, আমাদের speed time and distance, simple interest, compound interest, profit and loss, এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু অফিসিয়াল সিলেবাসে লেখা ছিল। এবং দেখো তোমাদের লাস্টে একদম ইটিসি লেখা আছে, এখানে দেখো তুমি কোথাও অ্যাভারেজ দেখতে পাচ্ছ না, গড় চ্যাপ্টারটার নাম কোথাও লেখা নেই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তোমাদের সেই গড় চ্যাপ্টারটাও কিন্তু সিলেবাসের মধ্যে রয়েছে। কোশ্চেন কিন্তু সেই অ্যাভারেজ থেকেও কিন্তু আসে, এটা কিন্তু মনে রাখবে। অ্যাভারেজ থেকে কোশ্চেন এলে কিন্তু তুমি বলতে পারবে না স্যার সিলেবাসের বাইরে কোশ্চেন এসছে, কারণ ইটিসি কিন্তু একদম লেখা রয়েছে। তাহলে আমাদের কিন্তু সবটাই পড়তে হবে। এবং দেখো আমাদের এর সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই অ্যালজেব্রা পার্টটাও খুব ভালো করে পড়তে হবে, জিওমেট্রি অবশ্যই খুব ভালো করে পড়তে হবে, মেনসুরেশন, ট্রিগোনোমেট্রি, এই জিনিসগুলো কিন্তু পড়তে হবে। এই জিনিসগুলো কিন্তু আমরা পড়তে হবে ঠিক আছে, কিন্তু আমরা ছোটবেলায় হয়তো কম বেশি সবাই মাধ্যমিক পর্যন্ত পড়েছি, কিন্তু এখানে কিন্তু আমাদের আরো একটা পার্ট যুক্ত হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স। এটা হয়তো আমরা অনেকেই মাধ্যমিক লেভেলে কিন্তু পড়িনি, সেই পার্টটাও কিন্তু পড়তে হবে। এখান থেকেও কিন্তু আমাদের 1-2 নাম্বার থাকে, মড, মিডিয়ান, রেঞ্জ এইসব বার করার জন্য, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, ভেরিয়েন্স এইসবগুলো বার করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমাদের মিন এইসবগুলো কিন্তু বার করতে দেয় আমাদের এক্সামে, বুঝতে পেরেছো? এছাড়াও তোমাদের কিন্তু অবশ্যই স্কোয়ার রুট সংক্রান্ত কোশ্চেন, এজ ক্যালকুলেশন বা ক্যালেন্ডার ক্লক, ক্যালেন্ডার ক্লককে তুমি ম্যাথসের মধ্যেও রাখতে পারো বা রিজনিং এর মধ্যেও রাখতে পারো। অবশ্যই কিন্তু এটা আমাদের ম্যাথসেও করানো যেতে পারে, রিজনিংও করানো যেতে পারে। অ্যাকচুয়ালি আমরা সাধারণত এগুলো রিজনিংয়ে করে থাকি, আমি ম্যাথসেও এই পোর্শনটা অবশ্যই করিয়ে দেবো। তো অবশ্যই তোমার দেখো এই অফিসিয়াল সিলেবাস অনুযায়ী কিন্তু আমি যদি পড়াশোনা করি তাহলে কিন্তু অঙ্কতে 25-এর মধ্যে 25 পাওয়া কিন্তু খুব বেশি কঠিন নয়। অ্যাকচুয়ালি অঙ্ক এবং রিজনিং, এই যে আমরা বললাম না এখানে আমাদের অফিসিয়াল সিলেবাস যখন দেখাচ্ছিলাম, এখানে কিন্তু এই অঙ্কের পার্টে 25-এ 25, রিজনিং এর পার্টে 30-এ 30 বা 28-29, আর সায়েন্সের পার্টে ম্যাক্সিমাম পার্টটা পাওয়াটা কিন্তু খুবই সহজ যদি আমরা ভালো করে প্রিপারেশন করি। এই হ্যাঁ, জিকেসিএ তে যেটা রয়েছে আমাদের, এখানে হয়তো আমাদের আনকমন কোশ্চেন আসবে, কিন্তু অঙ্ক রিজনিং আনকমন কোশ্চেন দেবে কি করে, সংখ্যা চেঞ্জ করবে, চ্যাপ্টার তো সেমই থাকবে। তো অবশ্যই কিন্তু এই পার্টে আমাদের হয়তো একটু কমলেও কমতে পারে নাম্বার, কিন্তু আমাদের এই তিনটে পার্ট কিন্তু অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো স্কোরিং সাবজেক্ট, স্কোরিং পার্ট আমাদের এই রেলের এক্সামের জন্য। সেই জন্য কিন্তু এই সবগুলো, এইটাও করতে হবে, এটা তো অবশ্যই করতে হবে আমাদেরকে। সব পার্টটা কিন্তু খুব ভালো করে কিন্তু আমাদের প্রিপারেশন থাকা দরকার। এবং তোমরা জানো যে আমাদের কিন্তু সিট অনেকই রয়েছে, 32,000 প্লাস সিট রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কম্পিটিশন কিন্তু খুব ভালোই লেভেলের হবে, কারণ আমাদের স্টুডেন্টও প্রচুর রয়েছে। সেই জন্য তোমাদের কথা কিন্তু বিশেষভাবে মাথায় রেখে আমাদের Railway Foundation ব্যাচ একদম জিরো থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত তোমাদের সমস্ত কিছু করানো হবে এই ব্যাচে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ফাউন্ডেশন ব্যাচে যারা একদম তোমরা মনে করছো যে আমরা নতুন করে প্রিপারেশন শুরু করব, স্যার কিভাবে করব বুঝতে পারছি না, তোমাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি এই ফাউন্ডেশন ব্যাচ, এখানে কিন্তু আমরা রেলওয়ের গ্রুপ ডির 100% সিলেবাস কিন্তু কভার হবে এই ব্যাচে আমাদের। ওকে, এবং আমরা এই ব্যাচে কিভাবে আমরা করব, আমরা কিন্তু সমস্ত বিষয় ভিত্তিক ক্লাস হবে এবং অঙ্ক এবং রিজনিং এর আমাদের কিন্তু এখানে বিষয় ভিত্তিক তো হবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা টাইপ ওয়াইজও ক্লাস পড়াচ্ছি। মানে ধরো পার্সেন্টেজে 10 টাইপের কোশ্চেন হয়, সেই 10 টাইপ ধরে ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত সেই টাইপ ওয়াইজ দুটো তিনটে চারটে করে কোশ্চেন থাকবে, এবং সেই চ্যাপ্টার ওয়াইজের সঙ্গে টাইপ ওয়াইজ যদি আমরা ম্যাথ এবং রিজনিং এ করি তাহলে দেখবো অনেক বেশি কিন্তু আরো বেশি হেল্পফুল হবে। আমরা সবাই মিলে কিন্তু তোমাদের জন্য কিভাবে তোমাদের হেল্পফুল হবে এই ক্লাসগুলো, তার জন্য কিন্তু দিন রাত এক করে কিন্তু ক্লাস করাই। ওকে, সবকিছু নোটস তৈরি করি, সবকিছু করি। কিন্তু এখানে তোমরা একদম সমস্ত বিষয়ে ক্লাস পেয়ে যাচ্ছ রেলের জন্য, এবং সোম থেকে শনি কিন্তু প্রত্যেক দিন ক্লাস হবে, এবং প্রত্যেকটি ক্লাসের পরে কিন্তু আমরা উইথ সলিউশন ক্লাসে যে আমরা লিখলাম, এই যে এখানে যেমন আমি লিখলাম এই জিনিসগুলো উইথ সলিউশন তোমরা পিডিএফ কিন্তু ক্লাসের কিছুক্ষণের মধ্যে পেয়ে যাও। এবং অবশ্যই লাইভ ক্লাস তো হবে, এবং তার সঙ্গে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ক্লাস কিন্তু তোমরা পুরো এক বছর পেয়ে যাবে। এই ব্যাচটা আমরা 5 মাস ধরে প্রত্যেক দিন 3টে 4টে করে ক্লাস হবে, এবং সেই 5 মাস এর ক্লাসটা তোমরা কিন্তু পুরো এক বছর ধরে কিন্তু তোমরা দেখতে পাবে রেকর্ডেড হিসেবে। তো অবশ্যই কিন্তু এই ব্যাচে জয়েন করতে পারো যারা তোমরা তোমরা মনে করছো যে আমাদের কিন্তু ফাউন্ডেশন থেকে ক্লিয়ার করা দরকার রেলওয়ে এক্সামের জন্য। ওকে, তোমরা এখানে দেখতেও পাচ্ছ এখানে আমাদের কিন্তু লেখাই রয়েছে ডিউরেশন কিন্তু এখানে তোমরা 5 মাস পেয়ে যাবে এবং পুরোপুরি 1 বছর কিন্তু ভ্যালিডিটি থাকবে। থিওরি ক্লাস, MCQ, PYQ সমস্ত কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে কিন্তু আমাদের কিন্তু ইনক্লুড রয়েছে। ম্যাথ জিকে কিন্তু একদম আমাদের এখানে টাইপ ওয়াইজ হবে। তো অবশ্যই খুব ভালোভাবে কিন্তু আমাদের প্রিপারেশন হতে চলেছে। সবাই অবশ্যই অবশ্যই কিন্তু এই ব্যাচে জয়েন করবে যারা তোমরা একদম নতুন প্রিপারেশন করছো এবং তোমরা ফর্ম ফিল আপ করেছো রেলের গ্রুপ ডি এর, এবং অবশ্যই তোমরা চাইছো যে একটা ফাউন্ডেশন ব্যাচ যেখানে কিভাবে পড়বো স্যার, কোন চ্যাপ্টারের কিভাবে পড়বো, সব কিছু কিন্তু আমাদের এইখানে কিন্তু ইনক্লুড রয়েছে। তো আজকের মতো আমরা এখানে ক্লাসটা শেষ করলাম। সবার সঙ্গে দেখা হচ্ছে ব্যাচে, এবং অবশ্যই কিন্তু তোমরা এইরকম ভাবে এই সিলেবাস মেনটেন করে কিন্তু পড়াশোনা করবে এবং তোমরা কিন্তু এই জিনিসটা মনে রাখবে, সায়েন্স, ম্যাথামেটিক্স এবং রিজনিং এখানে যদি মনে করি আমরা ফুল মার্কস পাওয়া কিন্তু খুবই সহজ, এবং যারা অ্যাকচুয়ালি চাকরি পাবে তারা ফুল মার্কস না পেলেও আমাদের এখানে রয়েছে কত, এখানে আমাদের রয়েছে 25, 25, 50 আর 30, 80। 80-র মধ্যে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা চাকরি পাবে তারা কিন্তু 70+ স্কোর করবে। যদি যেরকম লেভেলের পরীক্ষায় কোশ্চেন হয় সেরকম লেভেলের যদি পরীক্ষায় কোশ্চেন হয় 70+ কিন্তু এই তিনটে পার্ট থেকেই কোশ্চেন করবে। এখান থেকে 10 যদি করে নেয় তাহলে কিন্তু আমাদের হয়ে গেল 80, নর্মালাইজ কিছু হবে 85, 90 কিন্তু আমাদের স্কোর গিয়ে দাঁড়াবে। তো অবশ্যই কিন্তু এখানে 70+ কোর্স করার দিকে কিন্তু আমাদের কিন্তু ভাবতে হবে এবং বাকি পার্টটা কিন্তু আমরা এখান থেকে কিন্তু কমপ্লিট করে নেবো। বেশ, তাহলে আজকের মতো আমরা এই ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে ব্যাচে। হ্যাঁ, আমি তোমাকে বলি ব্যাচে কি করে যুক্ত হবে। ব্যাচে কিন্তু তোমরা প্লে স্টোর থেকে TWS Academy অ্যাপটি ইনস্টল করবে, TWS Academy, এবং তারপরে সেখানে গিয়ে তোমরা নিজের নামটা রেজিস্ট্রি করার পর পেড কোর্স সেকশনে ব্যাচ দেখতে পাবে, সেখানে তোমরা অনলাইন পেমেন্টের মাধ্যমে ব্যাচে অ্যাডমিশন হতে পারো। এছাড়াও নিচে একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কিন্তু বিভিন্ন রকম ইনফরমেশনের জন্য কিন্তু কল করতে পারো। এই কলিং নাম্বারটা কিন্তু আমাদের অফিস টাইমে সোম থেকে শুরু করে শনি পর্যন্ত সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে জয়েন করতে পারো, তোমাদের জন্য কিন্তু খুব ভালো কিন্তু একটা প্রিপারেশন হবে। Thank you so much, ক্লাসটি দেখার জন্য শেষ পর্যন্ত। খুব ভালো থাকবে সবাই, সবার সঙ্গে দেখা হচ্ছে ব্যাচে। Thank you so much, best of luck, thank you.